এই ময়দানে এনামুল হাসান আমার মা ফেল নিয়েছিল এখানে যিনি ওই সময় দায়িত্বে ছিল কি বনা কি নাম যেন সে হাসান হোক এতটুকু মনে আছে আমার লোকটা আমার নিজে জানিয়েছে আপনি যেন যশোর পার হবেন না মনে হচ্ছে এখন মামলা খেয়েছে এখন টের পাচ্ছে ওর যে অন্যায়ের ফেরিস্তি দেখলাম ফেরিস্তা যদি ওরে ধরে ওর বাপ বলার সময় দেবে না আল্লাহ গজব থেকে যে আপনাদেরকে বাঁচিয়েছে এখন যিনি আছে মনে হয় আল্লাহর অলি হবে সামানে তো হায়রা যে যিনি আছেন দায়িত্বে এই যে কিছুদিন আগে যশোরে যিনি এসপি হিসাবে দায়িত্ব পালন করার জন্য এসেছেন ওনার একটা ভিডিও দেখলাম উনি দায়িত্ব নেওয়ার পর তিনি জানিয়েছে পুলিশের এই চাকরি আমি জান্নাতে যাওয়ার মাধ্যম মনে করি এটা একটা আল্লাহর অলি যদি এই কথা মতো কাজ করতে পারে মসজিদের ইমাম সাহেব যদি বলে আমি ঘোষ খাই না ওরা ঘোষ দেবে কে আরে বেনাপলের ওসি সাহেব যদি বলে আমি ঘোষ খাই না এটা আল্লাহর অলি কারণ একেবারে আল্লাহর সব খুলে দিয়েছে সুতরাং যিনি দায়িত্বে আছেন আল্লাহ যেন তার ভেতরে যশোরের এসপি সাহেবের মতো আল্লাহর ভয় আখেরাতের ভয় জান্নাতের আশা ঢুকিয়ে দেন বলেন আমিন আমি ওসি সাহেবের জন্য দোয়া করছি বিশাল আয়োজনে অনেক আঞ্জাম দিয়েছেন অনেক পুলিশ সদস্য পাঠিয়ে যদিও পুলিশরা দাঁড়িয়ে আছে কিছুই করছে না আমরা কোন ঝামেলা হলে একটু দেখেন ভাই আশা করছি হবে না এখন কিছুদিন আগে বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার থেকে সাড়ে পাঁচশো আলেমকে দাওয়াত দিয়েছিল সব ঘরনার আলেমরা এসেছিল সাড়ে পাঁচশো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা রেখেছি কোরান হাদিস দিয়ে কোনো বাধা নেই কোন উষ বিষ নেই আপনি বলেন তো পাঁচ তারিখের আগে আগস্টের সাড়ে পাঁচশো না সাড়ে জন আলেন এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথার থেকে আল্লাহ কোথায় আমাদেরকে বসিয়ে দিয়েছে এ নিয়ে আমাদের শুকুরি আদায় করা দরকার না আসলে এই নিয়ামত আদায়ের মাধ্যম তিনটা আপনাদেরকে আমি খুব শর্টকাটে বলছি পৃথিবীতে যে কোনো নিয়ামত যদি পান নিয়ামতের যে সুক্রিয় আদায় এতদিন শুনেছেন যে আলহামদুলিল্লাহ বললেই হয়ে গেল না এটা একটা বাক্য এটা কি নিয়ামতের সুক্রিয়া আদায় হবে তিনটা বিষয় মানলে এক নম্বরে আপনাকে মুখে বলা লাগবে যেটা নিয়ামত এটা কি এ দেশের একশো জনের আশি জন বিশ্বাস করছে মেনে নিয়েছে যেটা নিয়ামত খালি বিশ জন এখন মানে না এক কথা বলেন এই জন্য একটা উদাহরণ আমার মনে পড়ছে হোস্টেলে খাবার খায় একশো জন সকালবেলা ওদের দেওয়া হয় পাউরুটি আর কলা বিশ জন বলছে যা দেওয়া হচ্ছে এইভাবে দেওয়া হোক আমাদের অসুবিধা নেই কিন্তু আশি জন বলছে না এ খাবার আমরা খাবো না আমরা মেনু পাল্টাতে চাই হোস্টেল ম্যানেজারকে ডাক দিয়েছে যে স্যার আমরা কেউ চাই রুটি কেউ চাই রোল কেউ চাই খেঁচুড়ি এভাবে বিভিন্ন নাম দিয়েছে উনি তাহলে ভোট দাও ভোট দিয়ে দেখা গেল জন আগে ছিল কলা ওরা আছে। বাকি হট দেওয়ার পরে পনেরো জন চেয়েছে রোল আঠারো জন চেয়েছে চিড়া উনিশ জন চেয়েছে হয়তো খেঁচুড়ি এভাবে ভাগ ভাগ করে দেখা গেল যে আশি জন ভাগ হয়ে বিশ পর্যন্ত আর যেতে পারে নাই এটা বললাম এই কারণে এখন কিন্তু সময় ঠিক ওই কায়দায় চলছে কথা আমরা সংখ্যা এখন কম না তারিখের পর থেকে এগারো তারিখ আজকে তারিখ না এক মাস ছয় দিনের রিপোর্ট আমরা পেয়েছি বিবিসি রিপোর্ট দিয়েছে পাঁচ তারিখে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত এই দেশে মাত্র একশো জনের পনেরো থেকে ষোলো জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক কিন্তু এক মাস ছয় দিনের ব্যবধানে গতকালকের রিপোর্ট এই দেশে এখন একচল্লিশ জন কয়েকদিন আগে ছত্রিশ জন ছিল এখন একশো জনের একচল্লিশ জন মানুষ চাচ্ছে যে এই দেশে ইসলাম কায়েম হোক এভাবে যদি কিছুদিন যেতে থাকে আপনি দেখবেন একান্ন ভাগ মানুষ যদি চায় যে দেশে আল্লাহর আইন দিয়ে চলো কোনো মহারতী আর বাধা দিয়ে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ কথা শেষ করতে ওরা বসান বস সম্মানিত ভাইরা আমরা 80 জন এরপরও আমরা 20 জনের সাথে পারছি না কারণ আরা সাহেব এখনো কলা পাউরুটি দিয়ে আছে কথা বলেন আমরা 80 জন যদি এখন ভাগ ভাগ হয়ে 15 17 18 19 যায় 20 পার হতে না পারি কিয়ামতের আগে কিন্তু এই দেশে বিধান আসবে না যেন আমরা চাই ছোটখাটো বিষয়ে সব বাদ এ আয়তের পরবর্তী আয়াতে এই কথাগুলো আল্লাহ দিয়েছেন তোমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রোজকে আঁকড়িয়ে ধরো মাওলানা মামুনুল হক হাফিসা হুল্লফ তিন বছর আমার সাথেই ছিল পাশের রুমি উনি মাঝে মাঝে আমারে বলতেন হামসা বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে দেখছি কি আমরা মারামারি করতাম বাইরে পাঁচ কোণি না তিন কোণিলা লম্বা টুপি এই নিয়ে মৌদি রহমতুল্লাহ আলাইহের এই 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 ভুল আমরা ধরতাম কেউ হাত বাধা নিয়ে কেউ মনাসাত নিয়ে ভতোয়াবাজি করতাম আর এখানে এসে বাস্তবতা কি দেখছি বাইরে যদি যেতে পারি কথা দিয়ে গেলাম তোমার সাথে বাইরে যেতে পারলে সব ছোটখাটো বিষয় বাদ আমরা সব এখন আল্লাহর দিনের জন্য এক হব আমি দেখতে পাচ্ছি ইউনিয়নের কথা রাখতেছেন সব ঘরনার ইসলামী মাইন্ডের হোক আর যারা উদারপন্থী এই দেশে আছে জালেম বাদ দিয়ে তারা সব এখন প্রায় এক হয়ে গেছে যেহেতু এটা ফরজ উনি উপলব্ধি করেছে উনি তো আর আমার মতো ছোটখাটো হুজুর না সাইকুল হাদিসের বেটা সাইকুল হাদিস এক কথা বলে না কেন যে সিদ্ধান্ত নিয়ে উনি এগিয়ে এসেছেন আর যেভাবে মানুষ ছাড়া দিচ্ছে দেশের সব ইসলামপন্থী মানুষেরা সামনে একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি ভেতরের অবস্থাটা বাইরে এসে এখন যেটা বুঝলাম আমার আল্লাহ মনে হয় চাচ্ছেন যে তার কালাম দিয়ে আমাদের এ দেশটা চলু এই জন্যে পাঠাতে হবে ডিপজলকে মিশা সৌদাগারকে পরিমণিকে পাঠাবেন যাকে মাওলানা আজিজুর রহমান কথা বলেন সেদিন সিরাজগঞ্জে যাবার পরে আমি নেতৃত্বের গোনা বলি আটটা এর উপরে কথা বলেছিলাম এক সালে বসে ওয়াজ হচ্ছে না রাজনীতি হচ্ছে এইটাই আসলো আজ এতদিন পর্যন্ত আমাদের আদর্শ ঠিক করতে পারি নাই এই কারণে এই মাথার উপরে যাদের ঝড়ি ছিল আমাদের পর্যন্ত আসি না রসুল্লাহ আবু সাহেলের মাথা থেকে আবুল আহাবের মাথা থেকে খাদ্যের ঝড়ি যখন আবু বকরের মাথায় দিয়েছেন অমরের মাথায় দিয়েছেন এতদিন যারা খাবার পায়নি এখন খাবারের অভাব হয়নি ঝড়ি তো একই ছিল শুধু মানুষ পাল্টিয়েছে কথা বলেন ঠিক কিনা আমরাও তো ঝড়ি ঠিকই আছে শুধু পাল্টিয়ে চাকলাদার মার্কা লোককে বাদ দিয়ে আমরা আজিজুর মার্কা লোক চাই ঠিকই খাবারের অভাব হবে না বিশ্বাস করছি কোরআন পড়ে কোরআন দেখে সেটাই আমি জানাচ্ছি খালি ঝড়ি পাল্টিয়ে এ এদেশে কোনো কিছুর অভাব নেই শুধু সৎ নেতৃত্ব আর যোগ্য বন্টনের অভাব এই কারণে আমরা খাবার পাই না এগুলো ফিরিয়ে দেন দেখেন কি হয় আপনাদের এলাকা তো সাক্ষী মাওলানা রিয়াসাত আলী এক কথা বলছেন না কেন এই পাশের যে পাশের থানায় ছিল কে মহাদিস আবু সাইদ এর চাইতে জ্বলন্ত সাক্ষী আর কি চান দিয়ে দেখেন তো এরকম মানুষকে আমি কথা দিয়ে যাচ্ছি যদি যা বলছি না মেলে আমি জীবনে মাহফিলে আর করানোর কথা বলবো না আপনাদের মতো হয়ে যাব যান এই জন্য আল্লাহ ভালো কাজ দেখলে যদি আমাদের ভালো লাগে আনন্দ লাগে অন্যায় দেখলে যদি কষ্ট লাগে দুঃখ পান বুঝবেন যে আপনার ভেতরে আরজা থাক ইমান আছে এই রকম ईमानদারকে আল্লাহ ডাক দিয়েছেন ইত্তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো তাকওয়ার ব্যাখ্যা এতদিন পর্যন্ত কি শুনেছেন আমি জানি না অনেকে মনে করে তাকওয়া মানে বিশাল সব বাগায় দিয়ে পাগড়ি মাথায় দিয়ে হাতে একটা তসবি বিনিয়ে শুধু ওই মতো পান খাবেন না না উনি পান খায় এই জন্য বলছে না আমি দেখেছিলাম বাস্তবে পাব না একবার এক হুজুর আমার আগে ওয়াজ করছে আমার ভাইরা আমার এই পীর এত বড় আল্লাহর ওলি প্রতিদিন তিরিশটা করে পান খায় প্রতি পানে হাকিমপুর জদ্দা খায় মরিদরা বলছে সোবাহান আল্লাহ এইটাই যদি সোবাহান আল্লাহ হয় নাউজ হবে কোন আপনাদের এলাকায় যেহেতু এই জিনিস তৈরি হয় জন্য ওই জিনিসের কথা তো বলা যাচ্ছে না এটাকে এখনো তৈরি হচ্ছে আমি আকিস গ্রুপে চাকরি করতাম আদিন হাসপাতালে ঢাকাতে ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন আকিস সাহেবের বড় ছেলে বলেছিলাম স্যার এই অখাদ্য কুখাদ্য একটু বাঁধ দিয়ে অন্তত খাদ্য তৈরি করেন মানুষে ওনারা মনে হয় এটা বেঁচে দেওয়ার কথা কি করেছে আমি তো তিন বছরের ভেতরে আমি আর জানি না এই যে এইরকম দৃশ্য দেখলে আমরা আল্লাহর অলি মনে করি তাকোয়াবান মনে করি না তাকোয়া হচ্ছে যেখানে যিনি দায়িত্ব পালন করবেন ওই জায়গাতে শিক্ষা এবং ভিক্ষা নিয়ে কথাগুলো খেয়াল করেন যেখানে যেই লোকটা বসবে দায়িত্ব পাবে ওই বিষয়ের ওপরে তার শিক্ষা লাগবে প্রশিক্ষণ লাগবে এবং বাস্তবে সে যেন সুচারুরূপে কাজটা আঞ্জাম দিতে পারে এর বি নাম তাকওয়া এইটাই করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্রশিবির আমি বাস্তব দেখছি এই কারণে বলছি যোগ্যতা সম্পন্ন মানুষ শিক্ষা এবং ভিক্ষা দিয়ে জায়গায় তুলে দেন আল্লাহর কসমে দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ একটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না অধ্যাপক আনিসুর রহমান এর একটা ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্রশিবিরের হাতে পাঁচটা বছর তুলে দেন উনি গ্যারান্টি দিচ্ছে দেশে দুর্নীতি চুরি অন্যায় অবিচার সব পাঁচ বছরে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ বিশ্বাস করে না এই লোকটা এ কথা বলতে পারে আর আপনি একটু নামাজও তো পড়েন নামের আগে হাজি আছে তাও আপনি বিশ্বাস করেন না আপনি ফিরে এসে দেখেন কি হয় আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল এই জালেমের পক্ষে আগস্টের পাঁচ তারিখের বিকাল আসতে আসতে আমার কল দিয়ে বলছে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি মানে সব আমরা এখন জামাতে ইসলামী এখন জামাত ইসলাম ওরা বুঝে ফেলেছে যে জালেমরা এই পৃথিবীতে আর প্রতিষ্ঠিত হতে পারবে না কারণ আমরা আশি জন ওরা মাত্র বিশ জন এক কথা বলেন না কেন এখানে ছোটখাটো বিনা বিষয় নিয়ে আর গন্ডগোল করা যাবে না সব বাদ সব এখন আমরা এক হব 80 জন যদি এক জায়গায় হতে পারি সত্য কথা বলছি কিয়ামতের আগে দেশ থেকে আর কোনো জালেম যারাে বসতে পারবে না ইনশাআল্লাহ এই জানা আমাদের রশিদ হচ্ছেন তাকওয়ার যে ব্যাখ্যাটা আধুনিক বললাম হ্যাঁ তাকওয়া মানে আল্লাহর ভয় তাকওয়া মানে নিষিদ্ধ কাজ ছেড়ে দেওয়া আছে আসল ব্যাখ্যা এইটা আর এইটাই জামাত ইসলামী বুঝেছে এই জানা যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করা শিক্ষা দেওয়া প্রশিক্ষণ দেওয়া ওই জায়গা চালানোর মত কোয়ালিটি তৈরি করে বসিয়ে দেওয়া এটা যদি সত্যি আমরা করতে পারি এই তাকওয়া আল্লা কি জানেন আলা ওয়ান্না আহালল উরা আমানু ওয়ত্তাকো লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ওয়াল আরদ আল্লাহ বলেন আমার উপর ঈমান আনার পরে যদি তাকওয়া অবলম্বন করতে পারো তার মানে এই যেভাবে প্রশিক্ষণ দিয়ে তিন মাস ছয় মাস এক বছর পরে পরে খুঁটি বানায় এক একটা এভাবে যদি তৈরি করে নিতে পারো আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি লাফা তাহানা লামে তাকির সুপার নেটিভ ডিগ্রি এটা যত রহমত বরকতের দরজা আকাশ জমিনে আছে আমি আল্লাহ সব খুলে দেব জোরে বলেন সবহান আল্লাহ এটা আমরা দেখতে চাই না চাই না লাফাতা তাহানা দিয়েছেন আল্লাহ আল্লাহ রে গ্যারান্টি মিথ্যা মনে হয় বলেন একশো ভাগ বিশ্বাস করে আল্লাহর করানের এই আন আনামের আরাফের ছিয়ানব্বই নাম্বার আয়টা আল্লাহ যখন গ্যারান্টি দিলেন ইমান আছে তোমাদের এই অনুযায়ী তাকুয়া অবলম্বন করো যোগ্য ব্যক্তি তৈরি করে যজ্ঞ জায়গায় তুলে দাও আমি আল্লাহ পাকে দুইটা শর্ত দেখলে আকাশ আর জমিনের বরকতের দরজা খুলে দেব কত হাজার কোটি টাকা পাচার হয়েছিল চার ভাগের তিন ভাগ ফেরত আসতেছে ইনশা ইনশাআল্লাহ যারা দায়িত্ব আছে এই মানুষগুলো যদি এই করতে পারে যাদের ভেতরে একশো ভাগ তাকওয়া ডক্টর আনাতুল্লাহ আব্বাসী কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে তাকওয়াবান মানুষগুলো যদি সত্যি চেয়ারে বসতে পারে শুধুমাত্র টাকা যা পাচার হয়েছে এগুলো না যারা এখনো বন্ধ করে রেখেছে ওইগুলো আল্লাহ ফেরত নিয়ে এসে দেবে ইনশাআল্লাহ এক দরবেশের দিকে তাকিয়ে দেখলাম ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ করিস দরবেশের অবস্থা যদি এই হয় যারা ধরবেশ এদের অবস্থা কোন জায়গায় সব কয়টা বিভাগেরা এমন জায়গায় পৌঁছিয়েছিল শয়তান থেকে হাসতো যে আমি আর কি শয়তানি করব এটা আমার চাইতে ভালো শয়তান এই জন্য আর আমি এখানে নয়টা ব্যাখ্যা পেয়েছি সংক্ষেপ করছে আপনারা একটু দাপছি রে ফিজ একটু দেখবেন এটা আমি জেলখানায় থাকতে বেশি বেশি স্টাডি করেছিলাম এই জন্য রেফারেন্সগুলো এখান থেকেই বলা হয় বেশি ওয়ালা আমাতুম তো না মিতবরণ করবা না ইল্লা ওয়া আনতুম যতক্ষণ মুসলমান হতে না পারো এ ঘোষণাকার আরো জোরে বলেন মুসলিম শব্দটা ইসলাম থেকে সিলমন থেকে এরকম ভাগ ভাগ করে এসেছে এ পৃথিবীতে যে ইসলাম আমরা বলি এটা দুই প্রকার ইসলাম কয় প্রকার আরো জোরে বলেন একটা ইসলাম হচ্ছে প্রাকৃতিক ইসলাম আরেকটা হচ্ছে শরীয়ী ইসলাম প্রাকৃতিক ইসলামে যে আম গাছে আম ধরা সূর্য যেদিকে উঠতেছে তৈরি হওয়ার পর থেকে কেয়ামত পর্যন্ত ওইভাবে ডুবতে থাকবে এটা প্রাকৃতিক এটা কি এইটার দায়িত্ব আল্লাহ মানুষকে ছেড়ে দেয়নি সারা জীবন চেষ্টা করলেও আপনি আম গাছে তাল ধরাতে পারবেন কারণ এই এই নিজাম এই নিয়ম টাকার বলেন তো আল্লাহটা কায়েম করে দিয়েছেন কেয়ামত পর্যন্ত থাকবে কিন্তু সরি ওই ইসলাম যেটা কাগজে আল্লাহ দিয়েছে এই যে কাগজে কাগজে হাদিসের কাগজের ইসলাম জমিনে দাঁড় করানোর জন্য আল্লাহ পাক নিজে দায়িত্ব নেননি এটা আমাদের ওপরে ছেড়ে দিয়েছে এর আগেও আল্লাহ নেয়নি এখনও নিচ্ছেন না ভবিষ্যৎ নেবে না হ্যাঁ আমাদের আল্লাহ আমাদের হাতে তুলে দেবে ইন্নাল্লা হা লা য়োগাজ্জির মাবি কৌমিন হাক্তা য়োগাজ্জের ও মামাবিয়াং ফুসিহিম যতক্ষণ পর্যন্ত কোন সাথী নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না চালায় ততক্ষণ আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় না একথা মানেন তো সময় সোধক যখন এসেছে আমাদের ভাগ্যকে আমাদেরই পাল্টাতে হবে এই কাগজের ইসলামকে সমীনে নিয়ে আসা লাগবে ইনশাআল্লা বলেন এটা যদি সত্যি জমিনে ইজহার হয়ে যায় মান কোরআন কোরআন আফাস্তা সাহারাহু যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার চেষ্টা করে ফাহাল্লাহ হালালাহু ওয়া হারামা হারামাহু এর হালালকে হালাল হারামকে হারাম জেনে ছেড়ে দেয় আদখালাহুল্লাহু জান্না নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে বলেন আল্লাহ আকবার এ কাজ যদি কেউ না করে দুনিয়ার কাজ মনে করে ছেড়ে দেয় যে কাগজ ইসলামকে জমিনে প্রতিষ্ঠিত করা এটা রাজনীতি দুনিয়ার কাজ নবী বলেন মান মাতা যে মরে গেল আলাম ইয়াফ জো গসভা করা আন্দোলন করা দিন কায়েম করার কোনো সিদ্ধান্ত মন মানসিকতা সাপর্থ তাঁর ছিল না অলামী ও হাত্তিসবিহীন আফসাহ মাতা আলা সদীম মেনার নেফাক এই লোকটা মারা যাওয়ার সময় নামাজই হতে পারে রোজাদার হতে পারে হজ করা হতে পারে কিন্তু মনাফিক হয়ে মরবে বলেন নবুল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করুন প্রচন্ড গরম এক রাতের মাহফিল শেষ সামনে করে খুব তাড়াতাড়ি করছি এত গরমে আমারও সহ্য হচ্ছে না আগামীতে নিয়ে আসলে রাতের বেলায় নিয়ে আসেন এসার পরে তুলে দিনে মারা কয়েক ঘন্টা কথা বলবো রোহিত আছে এই সারের গ্রামে আছে কিছুদিন পরে আটাই ডিসেম্বর রোহিতা মনিরামপুরে এখানে যাবেন এসার পরে উঠবেন